আল্লাহ আমাদেরকে সুযোগ দিছিলেন জান্নাত লুইপা নেওয়ার। যুবককে যৌবন দিয়ে সুযোগ দিছিল যে যৌবনের ভিতরে তুমি জান্নাত নিতে পারো। নারীকে নারীত্ব দিয়ে সুযোগ দিছিলেন জান্নাতের আট দরজা মধ্য থেকে যেই দরজা দিয়া মনে চায় তুমি ঢুকতে পারো। বৃদ্ধকে সুযোগ দিছিলেন যে সাদা দাড়ি দেখায় জান্নাতে যেতে পারো। গরিবকে আল্লাহ সুযোগ দিছিলেন যে দারিদ্রতা দেখায়া ধনীদের পাঁচশো বৎসর আগে তুমি জান্নাতে ঢুকতে পারো। প্রত্যেক ব্যক্তিকে যাকে যা দিছেন সব কিছু দিয়ে আল্লাহ সুযোগ দিছেন। মুসলমানের ঘরে আসা প্রথম সুযোগ, মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত হওয়া দ্বিতীয় সুযোগ, কোরআনের মতো কিতাব পাওয়া তৃতীয় সুযোগ, আর নিজের সর্ব অবস্থাটা চতুর্থ সুযোগ। নাইলে নাইলে অসুস্থ ব্যক্তির জন্য এই কথা কোনোদিন আসতো না। মানুষ যখন অসুস্থ হয় তো অসুস্থ তো দিছেন জান্নাত নেওয়ার জন্য, নাইলে এই হাদিস কোনোদিন আসতো না। আনিনুল মারিদি তাসবিহুন, বিছনায় পড়া যখন আহ আহ করতে থাকে তো আল্লাহ বলে সুবহানাল্লাহর সোয়াব তোমাকে দিতে থাকি। সিয়াহাতুহু তাহলিলুন, অসুস্থতা যখন বাড়ে আর চিৎকার দেয় তো আল্লাহ বলে তুমি চিৎকার দাও, আমরা লা ইলাহা ইল্লাল্লাহর সোয়াব লিখতে থাকি। তাকাল্লুবুহু ইলা যামবিন ইলা যামবিন, এপাশ উপাশ যখন বিছনায় করতে থাকে তো যুদ্ধের ময়দানে লড়লে যেই সোয়াব পাওয়া যায় ওই সোয়াব লেখা হইতে থাকে। অসুস্থতায় যতদিন পর্যন্ত পড়া থাকে, সুস্থ অবস্থায় যে আমলগুলা করতো এখন অসুস্থতার জন্য করতে পারে না, ওগুলার সোয়াব ফেরেশতা লিখতে থাকে। সুস্থ যখন হয় তখন বিলকুল নিষ্পাপ হয়ে দা সুস্থ হয়। কায়াউমিন ওয়ালাদাতহু উম্মু, মা যেন এই মুহূর্তে জন্ম দিল। নাইলে এই কথা কোনোদিন আসতো না। বোঝা গেল অসুস্থ হও জান্নাত পাওয়ার জন্য, আর সুস্থতা তো জান্নাত পাওয়ার জন্যই। যে সুস্থ আছে এটাও দিছেন জান্নাত পাওয়ার জন্য। বাজার দিছেন তো জান্নাত পাওয়ার জন্য, নাইলে এই হাদিস কোনোদিন আসতো না। ব্যবসায়ী ছোট হোক আর বড় হোক, যদি ব্যবসায়ী হয়, সত্যবাদী হয় আর আমানতদার হয়, তো আল্লাহর রসুল ওয়াদা করতেছেন কিয়ামতের দিন নবীদের কাঁধে কাঁধ মিলায়া উঠবে।
ব্যবসা দিছেন জান্নাত নেওয়ার জন্য, একটা ক্ষেত্র নাই। আপনি বলবেন যে অটো চালায়, হ্যাঁ হ্যাঁ হালাল রুচির নিয়তে যদি অটোওয়ালা সকালবেলা অটো নিয়ে বাহির হয় আর বিকালবেলা বাড়িতে ফিরে, মধ্যবর্তী যা করণীয় তা যদি করে, তা হাদিসে আছে ইয়ার যে বাড়িতে ফিরবে যেমন তার মা তাকে জন্ম দিল এরকম নিষ্পাপ ফিরবে। বিছনায় যখন পিঠ লাগাবে আল্লাহ ওয়াদা করতেছেন আমি তোকে পিঠ থাবড়ায় ঘুম পড়ায় দিব। তো সারা রাত্রের ঘুমের ভিতরে সারা দিনের ক্লান্তি আমি দূর করে দিব। আর এটাই সত্য। তো সর্বব্যবস্থা আল্লাহ জান্নাত দেওয়ার জন্য করছেন, কিন্তু শেষ কথা হলো আপনার আর আমার প্রস্তুতি কতটুকু, যুবক যৌবন নিয়ে প্রস্তুত কতটুকু ওই জান্নাত নেওয়ার জন্য। যুবক তো ভাবছে নাচ এখানেই আছে, জান্নাতে নাই। যুবক তো জানেই না জান্নাতের নাচ কি। ও তো জানে দুনিয়াই বুঝি নাচ, জান্নাতে বুঝি নাচ নাই। ও জানে দুনিয়াতেই গান, জান্নাতে বুঝি গান নাই। দুনিয়ার এগুলা সব গান্দা, দুনিয়ার সিঙ্গার কোনো সিঙ্গার না। এটা যদিও ত্রিশাল পৌর এরিয়া, ও যুবক তোমরা আমাকে সিঙ্গার চিনাইতে হবে না, আমি দুনিয়ার টপ টপ সিঙ্গার চিনি। তোমরা আর কজন সিঙ্গার চেনো? দুনিয়ার সিঙ্গার আমাকে চিনাইতে হবে না, এগুলা কোনো সিঙ্গারও না ফিঙ্গার, এগুলা খালি ফিঙ্গার ছাপ, কোনো সিঙ্গার না। সিঙ্গার তো আল্লাহ জান্নাতে বানায় রাখছেন। যেটা শুনেই সাহাবা একরামের যুবক পাগল হয়েছেন, সিঙ্গার তো ওইখানে। গান শোনার পরে আল্লাহ জিজ্ঞেস করবে কেমন শুনলা, তো প্রত্যেক মুখ বলবে লাখান আল মৌতুলা মুতনা, যদি আল্লাহ মৌত থাকতো তো আওয়াজের ঝঙ্কারে মরে যেতাম। হ্যাঁ এটা সত্য, গাইতে গাইতে মরছে এরকম সংখ্যা অনেক, অনেক সিঙ্গারের সংখ্যা আছে যারা গাইতে গাইতে মারা গেছে। কিন্তু মানুষ দুই চারজন মরছে গানের আওয়াজ শুনে এরকম আজ পর্যন্ত ইতিহাসে নাই। কি আছে নাকি আপনাদের জানা? হুম, কিন্তু গানেওয়ালা মরছে এটা সত্য। ফিরোজ শাহী স্টেজে মারা গেছে, গাজীপুরের স্টেজে, বেশি দূরে যেতে হবে না, এক মিনিটের নাই ভরসা যে লেখছে, সে গাজীপুরের স্টেজে মারা গেছে। যদিও ঘোষণা পরে হয়েছে, কিন্তু মারা গেছে স্টেজে, এটি সত্য।
ওই গানের ভিতরেই মারা গেছে, এক মিনিটের নাই ভরসা। এরকম বহু সিঙ্গার মারা গেছে স্টেজে, আল্লাহ স্টেজ থেকে উঠে আনিয়া গেছে। কিন্তু দুই চারজন মানুষ মরছে গানের আওয়াজ শুনা না না না, ওটা তো জান্নাতের আওয়াজ শুনা হয়তো হইতে পারতো, কিন্তু আল্লাহ ওই দিন মৌত রাখেন নাই। এই জন্যই তো বলবে লাকানাল মৌতুল্লাহ মুতনা, জান্নাতের আশা আছে, জান্নাত আল্লাহ দিতে চান। এই জন্য প্রমাণ দেখাইলাম যে মুসলমানের ঘরে পাঠাইছেন, সর্বশ্রেষ্ঠ নবী দিছেন, সর্বশ্রেষ্ঠ কিতাব দিছেন, সদ ইচ্ছায় দিছেন। কিন্তু যুবক যৌবন নিয়ে কতটুকু প্রস্তুত জান্নাত নেওয়ার জন্য? পুরুষ পুরুষত্ব নিয়ে কতটুকু প্রস্তুত? যদি প্রস্তুতি হইতো তাহলে আজান দেওয়ার পরে মসজিদের বাহিরে কাউকে পাওয়া যেত না। কেননা নামাজ জান্নাতের চাবি, মিফতাহুস আল সালাহ মিফতাহুল জান্নাহ। মানেন না? মানেন না? হ্যাঁ মানেন? নাইলে এই কথা কেন বলবে ইদা সালুহা সালুহা সাইরুল আমাল। নামাজ ঠিক, জীবন ঠিক, নামাজ পূর্ণ, জীবন পূর্ণ, নামাজ কমপ্লিট, জীবন কমপ্লিট, পুরা কমপ্লিট। আর কিচ্ছু আল্লাহ তাকায় দেখবেন না, খালি দেখবেন, প্রথম দেখবেন নামাজ ওকে কিনা। আউয়ালু মা ইউহাসাবুল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। তারপরেই এই কথা সত্য হয়, আস-সালাহ মিফতাহুল জান্নাহ, নামাজ জান্নাতের চাবি। যদি জান্নাত নিতই তাহলে আজান হইলে মসজিদে জায়গা পাওয়া যেত না, কে কার আগে ঢুকবে? হায় হায় হায়। তাহলে ওই হাদিসই সত্য হইতো, প্রথম কাতারে জায়গা নেওয়ার জন্য মারামারি হইতো, মারামারি। আজকে তো দোকান নিয়ে মারামারি হয়, টাকা পয়সা নিয়ে মারামারি হয়। একটা মসজিদও আজ পর্যন্ত মারামারি হয় না যে প্রথম কাতারে আমি জায়গা চাই। তাহলে প্রথম কাতারে যাওয়ার জন্য, তাহলে জুমার দিন উটের সোয়াব নেওয়ার জন্য প্রতিযোগিতা হইতো। কে ওই আফ্রিকার কালো মানুষগুলোর মতোই হইতো, যারা ফজর পড়তে যায় জুমা পড়া বাহির হয়, এর আগে বাহির হয় না। হুম হুম বিশ্বাস হয় না? আমার সাথে চলেন, আমি দেখায় দিব। ফজর পড়তে যায় জুমার দিন, আর বাহির হয় না, একবারে জুমা পড়া বাহির হয়। জিজ্ঞাসা করছি কেন? আমরা গরিব মানুষ, কিচ্ছু নাই, উটের সোয়াব যদি নিয়ে যাইতে পারি তাহলে জান্নাত পাওয়ার আশা রাখি, এই জন্য সকালে আসি।
হ্যাঁ, ওরা কালো হইতে পারে কিন্তু ওরা ব্ল্যাক ডায়মন্ড, ওদেরকে বলা যায় কালো হীরা, ওরা সব ব্ল্যাক ডায়মন্ড। ফজরের আগে দেখবেন, তাহাজ্জুদের আগে মসজিদে জায়গা পাবেন না। তাহাজ্জুদের সময় আপনি একটু দেরি করলে আর জায়গা পাবেন না। আমি পরীক্ষা করে বলতেছি, শুনা না, চোখে দেখা, এই দুই চোখে দেখা বলতেছি। একটু দেরিতে ঢুকছি, আর কোনো জায়গা নেই, সব তাহাজ্জুদে বসা আছে। বলছে আমাদের কাছে দুনিয়ার কিচ্ছু নাই জান্নাত পাওয়ার মতো, খালি একটা দেহ আছে, ছোট একটা জীবন আছে, এটা দিয়া প্রতিযোগিতা করে দেখি জান্নাত পাই কিনা। তা আমি বলছি পাওয়ার যোগ্য তোরাই, কেননা তোদের ভাই তোদেরকে দেখায় গেছে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখায় গেছে জমিনে হাইটা জান্নাতে পদধ্বনি কিভাবে করতে হয়, দেখাইতে হয়। জমিনে হাঁটলে জান্নাতে কোথায় পদধ্বনি হয়? আরে বোঝেন? হ্যাঁ, বেলাল জমিনে হাঁটতো, জান্নাতে পদধ্বনি হতো। বেলাল শিখায় গেছে কালো করে যে জমিনে হাঁটবি জান্নাতে পদধ্বনি হবে। কিভাবে হয় আমার কাছ থেকে শিখানে, আমি শিখায় যেতেছি তোদেরকে। তাহলে আজান হয়তো হাট বাজার রোড ঘাট মেল ফ্যাক্টরি অফিস আদালত বাড়ি ঘর, কোথাও কেউ দাঁড়ার বসা থাকতো না। তাহলে চার দোকানে টেলিভিশন চলতো না, আর সাদা দাড়িওয়ালা ওইখানে বৈশা বৈশা টেলিভিশন দেখতো না। আজান হয়তো সব ছুটে আসতো। যদি সবাই জিজ্ঞাসা করতো কেন ছোট, বলে জান্নাতের চাবি ওইখানে দেওয়া হবে এই জন্য ছুটতেছি। আর আমাদের ছুটা দেখা আমাদের সমাজের হাজারো মানুষ ছুটতে থাকতো যে জান্নাত তো আমরাও চাই, চাবি যদি এইখানে দেয় তো আমরা দূরে থেকে লাভ কি, আমরাও এটি কোরআন বুঝাইছে ওয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। তখন দেখতে ডাইনে বামের মানুষ স্রোতের মতো তোমাদের দিকে দৌড়াইতেছে। আজকে ওরাও দেখে যে আজান হয়, যদি ওইখানে চাবি পাওয়াই যেত তাহলে এগুলা তো যায় না, এটা বুয়া কথা হুজুরদের, ওইখানে কোনো চাবি মাবি কিচ্ছু নাই। এই জন্যই তো ওরা আমাদের সাথে বসে বসে চা খেলতেছে, চা খাইতেছে, টাস খেলতেছে। আমরা যেমন জীবন কাটাইতেছি ওরাও এমনই কাটাইতেছে। এই জন্য কেউ আসে না, ছুটে আসে না। নাহলে কোরআনের কথাই সত্য ছিল। এই জন্য শেষ কথা আসেন, প্রস্তুতি কতটুকু। প্রস্তুত যদি যুবক যৌবন নিয়ে হয়তো জান্নাত নেওয়ার জন্য, এই দুনিয়ার কান্দা জিনিসের পিছে যদি না ছুটত। যুব যৌবন দিছিলেনই তো এই জন্য, যৌবন দিছিলেনই তো এই জন্য, নাহলে কেন হাদিস আসবে ইউবাহিল মালাইকা বিশাব বিসালেহ। আল্লাহ বলতেছে ইন্নাল্লাহা ইউহিব ইউবাহিল মালাইকা, আল্লাহ ওই যুবকের যৌবন নিয়ে ফেরেশতাদের উপরে গর্ব করে, যে যুবক যৌবন নিয়ে জান্নাত পাওয়ার প্রতিযোগিতায় লাগে। ওই যুবকের যৌবন নিয়ে ফেরেশতাদের উপরে গর্ব করে, আল্লাহ গৌরব করে ফেরেশতাদেরকে বলে, দেখায়া বলে, উনজুর ইলা হাদা শাব, এই যুবকের দিকে দেখ কি করতেছে। তো ফেরেশতা বলে, জালা আজলাহু ওয়া মাজালাহু লি আজলিক, আপনাকে পাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য সব ভুলে গেছে, এটা পাগল হয়ে গেছে জান্নাত পাওয়ার জন্য, আপনাকে পাওয়ার জন্য। তো আল্লাহ বলে, ইন্নি উবাহি বিহিল মালাইকা, তোমাদের উপরে ওকে নিয়ে আমি গৌরব করি। আজকে তিরিশ সালের কয়জন যুবক আছে যে যৌবন দিয়ে জান্নাত পাইতে চায়? কয়জন বৃদ্ধ আছে যে পাকা দাড়ি দিয়া জান্নাত পাইতে চায়? তাহলে তো রাত্রে উঠতো, নামাজ পড়তো আর না পড়তো, নামাজ পড়া জরুরি না। রাত্রে উঠতো, ল্যাপের ভিতর থেকে হাত উঠায়া বলতো, মালিক বৃদ্ধ হয়ে গেছি, কিচ্ছু আমার কাছে নাই, সব হারায়া ফেলছি, হাত কিন্তু তোর কাছে উঠাইলাম, জানি এই হাত যেখানে যাবে ওইখানেই বিতাড়িত হবে, এই হাতে কেউ কিছু দিবে না, বৃদ্ধ কে দিবে, কিন্তু তোমার কাছে উঠাইলাম আশা নিয়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই হাত তো ফেরত দেন না, দেন না, নামানের আগে নিষ্পাপ বানায় দেন, যেরকম তার মা তাকে আজকে জন্ম দিল। নারীত্ব দিছিলেন জান্নাতের আট দরজা দিয়া ঢুকার জন্য। একজন পুরুষ জান্নাতে যাবে আট দরজা দিয়া ঢুকার অধিকার রাখে না আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর কেউ না। কিন্তু ত্রিশ সালের প্রত্যেক নারী আট দরজা দিয়ে ঢুকতে পারে, সে যদি জান্নাত চায়, যদি প্রস্তুতি নেয়। আসেন, আসেন এখান থেকে, এই মাদ্রাসার অঙ্গন থেকে কিভাবে জান্নাত পাবো, সহজে পাবো। এই জন্য আমি বলি, আমার জাতি যদি কিচ্ছু না করত, দুটা কাম করত, তাইলেও মনে হয় আমাদের কপালে মরার আগেই জান্নাত লেখা দিতেন। আর আল্লাহর ওয়াদাও আছে, একদলকে লেখা দিয়া দিছেন, কুল্লুন ওয়াদ আল্লাহুল হুসনা, সাহাবায়ে কেরামের নামে জান্নাত লেখা হয়ে গেছে। আমরা যদি আফসোস করি আমরা কি করে লেখা হবে, তো কোরআন এটাও বলে দিছে, আস-সাবিকুন আল আউয়ালুন মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা বিইহসান। বলছে ওরা যেরকম প্রস্তুতি নিছে তোমরাও নেও, তোমাদেরকেও লেখা দিব। ওয়াদা আছে, আমাদেরকেও লেখা দিবে আল্লাহ। এই জন্য বলি, আমার জাতি যদি দুটা কাজই করত আর কিচ্ছু না করত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, যেটাতে কেউ নামাজের সাথে আপোষ করে না, যুবক বলেন, বৃদ্ধ বলেন, নারী বলেন, পুরুষ বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়ত, আর সকালে ঘুমের থেকে ওইটা রাত্রে শোয়ার সময় যদি আল্লাহর কাছে তওবা করত, আল্লাহ ওয়াদা করতেছেন ইউহিব্বুত তাওয়াবিন। আল্লাহ বলতেছে তুই তওবা করতে থাক, আমি তোকে মাহবুব বানায় উঠাবো, এছাড়া উঠাবো না। তুই আমার মাহবুব হবি, ভালোবাসার পাত্র হবি, ভালোবাসার স্থল হবি, ভালোবাসার জায়গা হবি। আজকে যদি আমার জাতি দুটা কাম করত, যুবক বলেন, বৃদ্ধ বলেন, নারী বলেন, পুরুষ বলেন, শিক্ষিত বলেন আর অশিক্ষিত বলেন, হাট বলেন আর বাজার বলেন, ক্ষেত বলেন আর খামার বলেন, অফিস বলেন আর আদালত বলেন, মেল বলেন আর ফ্যাক্টরি বলেন, রোড বলেন আর ঘাট বলেন, বাড়ি বলেন আর ঘর বলেন, সর্ব জায়গার মানুষ যদি দুটা কাজ করত, যে পাঁচ ওয়াক্ত নামাজ, সকাল বিকাল আল্লাহর কাছে মাপ চাওয়া, ঘুমের থেকে ওটা যদি মাপ চাইতো যে যেইভাবে রাত্রি কাটানোর দরকার ছিল কাটাইতে পারি নাই, এই জন্য মাপ চাই। ঘুমানোর সময় যদি মাপ চাইতো যে যেইভাবে উঠার থেকে নিয়ে ঘুম পর্যন্ত সময়টা কাটানোর দরকার ছিল, মালিক যাই জামাইল আর পেরেশানিতে পারি নাই, তুই আমাকে মাফ করে দিস. তো কোরআন আমাকে বোঝায় ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। তো আল্লাহ যখন উঠাবে, হাদিসে কুদসিও বোঝায় ফাইন তাবু ফানা হাবিবুহুম, আল্লাহ বলে তওবা করতে দেরি, আমি বন্ধু হইতে দেরি করি না। এই জন্য সবার কাছে দরখাস্ত, আসেন আজকের থেকে ওয়াদা করি, আশা তো জান্নাতের রাখি, সুযোগ তো আল্লাহ করে দিছিলেন, ওয়াদা করি আজকের থেকে যে নামাজ আর কোনোদিন ছাড়বো। কে কে ওয়াদা করতে পারেন নামাজ আর ছাড়বো না? দ্বিতীয় একটা অভ্যাস করেন নামাজ, দ্বিতীয় সকালে ঘুমের থেকে উঠে তওবা করেন যে আল্লাহ যেইভাবে কাটানো দরকার ছিল রাত্র কাটাইতে পারি নাই। আছে দুনিয়ার হাজারো মানুষ আছে যাদের রাত্রে চোখে ঘুম আসে না, ঘুম ইচ্ছা করলে ঘুমাইতে পারে কিন্তু ঘুম আসে না, ভিতর থেকে চিৎকার আসে, কিসি কো সোনে মে কিসি কো খানে মে হামে মজা আতা হ্যায় আখের রাত কি রোনে মে। আছে দুনিয়াতে হাজারো আল্লাহওয়ালা আছে যারা সারা রাত্র ঘুমায় না, এরা শুধু এই কথা বলেই কাটায় যে আমাদের তো কান্নায় মজা, ঘুমে মজা না।
সারা রাত্র যেইভাবে কাটানো দরকার ছিল। এই জন্য আসে কিতাবে, আগের বড়রা পড়তেন, মুরব্বীরা পড়তেন, শেষ রাত্রে চিৎকার দিতেন আর পড়তেন, কুমকুমিয়া হাবিবি কামতানামু আজবান লিল মুহিব্বি কাইফা ইয়ানামু। আল্লাহর বন্ধু ওঠ, তুই যদি আল্লাহকে ভালোবাসিস তো আল্লাহ ঘুমায় না, তো তুই ঘুমাস কি করে? ওইভাবে যখন রাত্র কাটে নাই, সকালে উঠা তওবা করেন, ঘুমানোর আগে তওবা করেন। নামাজ পড়তে হবে না, উজু করতে হবে না, বিছনায় বসে হাত দুইটা উঠায় খালি বলেন, মালিক যেইভাবে দিনটা কাটানোর দরকার ছিল কাটাইতে পারি নাই, নিজে অপরাধী সত্য, এই জন্যই তোর কাছে হাত তুললাম, মাফ করে দিস। আর আল্লাহর ওয়াদা, চাইতে দেরি মাফ করতে দেরি করবে না, এটা আল্লাহর ওয়াদা। এই জন্য সবক নিয়ে যায় এখান থেকে আজকে, যে আমি ডেলি ঘুমের থেকে উঠা শোয়ার আগে তওবা করব, তারপরে ঘুমাবো, ঘুমের থেকে উঠবো, তওবা করব, তারপরে কাজে যাব, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। করবো তো ইনশাআল্লাহ? হ্যাঁ, যদি করতে পারি তাই ইনশাআল্লাহ আল্লাহর ওয়াদাও পাক্কা, আল্লাহর রসুলের ওয়াদাও পাক্কা। তাইলে যে আশা দিলে আসে ইনশাআল্লাহ পুরা হবে। কেননা এতটুক দিয়ে পুরা হবে না, আমাদের পিছনে আমাদের নবীজির খুঁটাও আছে। নবীজি আল্লাহর সাথে ওয়াদা করছেন, লান আরদা হাত্তা ইয়াকুনা ওয়াহিদ মিন উম্মতি ফিন নার। এতটুক যদি আমরা করে দিতে পারি তাহলে ওয়াদা আছে উম্মতকে না নিয়া, যে উম্মতকে না নিয়া একজন উম্মত জাহান্নামে থাকবে আর আল্লাহর রসুল আল্লাহর উপরে রাজি হবে না। এটাই ওয়াদা করছেন, লান আরদা, আমি রাজি ওই পর্যন্ত হব না যতক্ষণ পর্যন্ত একজন উম্মত জাহান্নামে থাকবে। এই জন্য সবার কাছে দরখাস্ত। আর সর্বশেষ কথা, এই পরিবেশগুলো যতদিন থাকবে ততদিন আমি প্রমাণ দিই, কোনো কিতাবই না, আমার বিবেক বলে বাংলাদেশ আজ পর্যন্ত শতবার বিপর্যয়ের ঢোল বাজছে, স্লোগান হয়েছে, মাইকিং হয়েছে, শতবার বাংলাদেশে বিপর্যয়ের ঢোল বাজছে। ঢোল বোঝেন তো না বোঝেন না? আগে বাজারে ঢোল পিটায়া ঘোষণা দেওয়া হতো, ছোটবেলা দেখছি, তখন মাইকিং ছিল না, ঢোল পিটায়া পিটায়া জমা করতো, ইউনিয়ন কাউন্সিলের পক্ষ থেকে ঘোষণা দিত। এরকম ঢোল বহুতবার বাংলাদেশে পিটানো হয়েছে, দুই চার দিন আগেও একবার পিটায়া গেছে, ঠিক না? কি সিত্রাং আসতেছে, এর আগে করুণা, এর আগে বুলবুল, এর আগে নার্গিস, এর আগে নানি না কি কি নাম, সিডর।
বহুত বিপর্যয়ের ঢোল বাংলাদেশে বাজছে, কিন্তু আজ পর্যন্ত কোনো বিপর্যয় হয় নাই। দুনিয়া তো ভাবছে করোনার বিপর্যয় বাংলাদেশে এরকম হবে যে ইতিহাসের পাতায় নতুন একটা পাতা যোগ হবে, কিন্তু হ্যাঁ, ইতিহাসের পাতায় নতুন একটা পাতা যোগ হয়েছে অবশ্যই। সারা দুনিয়ায় করোনায় যতটুকু করোনাকে প্রতিরোধ না করতে পারছে, আলহামদুলিল্লাহ বাংলাদেশ সারা দুনিয়ায় প্রতিরোধ করার ব্যাপারে এক নম্বরে ছিল। এই মালাটা বাংলাদেশের গলায় আছে। কারণ কি জানেন? শুধু এই পরিবেশগুলোর কারণে। মসজিদের পরিবেশ, মাদ্রাসার পরিবেশ, মক্তবের পরিবেশ, হেফজোখানার পরিবেশ, এই দাড়ি টুপির পরিবেশ, এই জুব্বার পরিবেশ, এই আলেম ওলামার পরিবেশ, এই বোরকার পরিবেশ, এই দিনদারি পরিবেশ, আর এরকম আল্লাহর আশেকানা পরিবেশ। আশেকানা বোঝেন? এরকম আশেক দুনিয়ার কোথাও পাবেন না আল্লাহ আল্লাহ রসুলের। যে জায়গায় আপনারা বসে রয়েছেন ওই জায়গায় আমি নামাজ পড়ছি, আমি বুঝছি এই জায়গায় কি আছে। আমি দুনিয়া ঘুরা বলতেছি, দুনিয়ার কোথাও এই পরিবেশে কাউকে বসাইতে পারতো না, কিন্তু এই দেশে পারতেছে কেন? এই দেশের মানুষ আল্লাহ রসুলের আশেক বেশি, মহব্বত করে বেশি। এটাও একটা আধ্যাত্মিক পরিবেশ। এই পরিবেশগুলা যতদিন থাকবে, যত ডলি পিটানো হোক না কেন, বিপর্যয়, আমার আল্লাহর উপরে একশো ভাগে একশো ভাগ বিশ্বাস যে বাংলাদেশে কোনো বিপর্যয় হয় না, আর কোনোদিন হবেও না। হ্যাঁ, আমি প্রমাণ দিতে পারি। সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প দুনিয়ার এরকম কোনো মাটিতে নাই আসছে আর সে বিপর্যয়ের ছাপ না রেখা গেছে, এরকম কোনো মাটি দুনিয়াতে নাই যে সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প। কিন্তু বাংলাদেশে আসছে এইট পয়েন্ট সেভেন ভূমিকম্প, কিন্তু কেউ জানে না। পাঁচ থেকে সাত বছর আগে থার্টি ফার্স্ট নাইটের পরের দিন আসছে, পাঁচটা পাঁচে আসছে, কোনো বিপর্যয় হয় নাই। অনেকে জানেই নাই, সকালবেলা জানছে এত বড় ভূমিকম্প চলে আসছে। আমি তো বলি বিপর্যয় আসে, বল যেরকম দেওয়ালে বাড়ি খায়া চলে যায়, যেদিক থেকে আসছে ওদিকে যায়, এইখানেও বিপর্যয় আসতে চায়, কিন্তু বাংলাদেশের মাটির পরিবেশের সাথে বাড়ি খায়া ডাইনে বামে চলে যায়। আমাদের দেশে কোনো বিপর্যয় হয় না যতদিন আমরা এই পরিবেশগুলোকে ধরে রাখবো। এরকম কোরআনি মাহফিল যতদিন হবে আর আমরা আশেক হয়ে এরকম শুনতে থাকবো, দিনী মক্তব, মাদ্রাসা, হেফজোখানা, মসজিদ, আর এই পরিবেশ যতদিন পর্যন্ত থাকবে, আমার বিশ্বাস আপনারা দেখেন যতই বিপর্যয়ের ডোল বাজুক না কেন, আমার বিশ্বাস যতদিন এই পরিবেশ থাকবে আর আমরা এই পরিবেশকে সহযোগিতার মাধ্যমে ধরে রাখতে পারবো, আমাদের দেশে কোনো বিপর্যয় হবে না। কোনো বিপর্যয়কে আমি বিশ্বাস করি না, কেননা আমি আধ্যাত্মিক বলতে একটা শব্দ বুঝি, এটা আমাদের ডিকশনারিতে আছে আধ্যাত্মিক। সায়েন্টিফিক বলতো একটা শব্দ ইংলিশে আছে, আধ্যাত্মিক একটা শব্দ, আধ্যাত্মিক একটা জিনিস আছে। আমি দুনিয়া ঘুরি তো, এই জন্য আমার কাছে তুলনা করার ক্ষমতাটা একটু বেশি। হ্যাঁ, আমার এতটুক সফরের ভিতরে হবে দুই একশো বার হবে এই পর্যন্ত যে আমি আর রাত্রে বাংলাদেশের আকাশ সীমা দিয়ে বাংলাদেশে নামছি, এক দেড়শো বার হবে, এর চেয়ে বেশি হইতে পারে। চতুর্দিকের আকাশের যেই ভাব আর বাংলার দেশের আকাশের ভাব, ওটা আমি উপলব্ধি করছি যে দুটার ভিতরে পার্থক্য কতটুকু। এই জন্য এই পরিবেশগুলো যতদিন আমরা টিকায় রাখবো, মসজিদ, মাদ্রাসা, হেফজোখানা, মক্তব, কোরআনি মাহফিল, আমাদের তাড়ি, আমাদের টুপি, আমাদের বোরকা, আমাদের দিনদারি, আমাদের এশকে রসুল, আল্লাহর রসুলের এশক, আল্লাহর এশক যতদিন আমরা ধরে রাখবো ইনশাল্লাহ বিপর্যয় হবে না। কি ধরে রাখবেন? আ এই প্রতিষ্ঠানও এটার একটা অংশ, এই প্রতিষ্ঠানও ওটার একটা অংশ। এই জন্য সবার কাছে দরখাস্ত রাখবো, সবার কাছে দরখাস্ত রাখবো। প্রতিষ্ঠান নাকি ভাড়া চলে, নিজস্ব কোনো ভবন নাই, জায়গা নাই। ত্রিশালের মানুষ যারা এখানেই বসে আছে, এরা যদি বলে এটা একটা আধ্যাত্মিক জিনিস, কিন্তু এটা আপনাকে আমি বুঝাইতে পারবো না, কেননা ওই সময় আমরা সবাই ঘুমে থাকি। যেই সময় চারটার সময় হেফজোখানার ছেলেগুলা ওঠে, বাংলাদেশে বিশ হাজারের উপরে হেফজোখানা আছে, আরো বেশি মনে হয়, আমি অর্ধেক বলতেছি, তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার হেফজোখানা আছে। রাত্র চারটার সময় এরা ওঠে, যখন কোরআন পড়া শুরু করে, শীতের দিন কনকনে ঠান্ডা পানি দিয়ে উঁচু করা ঠোঁটগুলা যখন কাঁপে, আর এরা যখন কোরআন পড়তে থাকে, বাংলাদেশের আকাশের চিত্র অন্যরকম হয়। আপনি ঘুমে থাকেন, কোত্থেকে দেখবেন? ওই সময় আপনাকে সজাগ থাকতে হবে। কামরার ভিতরে বসে থাকলেও দেখবেন না, আপনাকে খোলা আকাশের নিচে এসে দেখতে হবে।
আবার ওরকম একটা চৌকো লাগবে, তাইলে দেখবেন মজনুর কথাই সত্য। দুনিয়া বলছিল এই কালোটার জন্য তুই পাগল হইলি তো হইলি কেন, লাইলি তো কালো। বলছে আয় এদিকে, তোর দুইটা খুলি আমার দুইটা খুলি, চেঞ্জ করি, আমার দুইটা তোর লাগায়া দেই, তোর দুইটা আমি লাগায়া নিই, আমার দুইটা তোর চোখের তোর জায়গায় চোখের জায়গায় গেলে তুইও আমার মতো লাইলির জন্য পাগল হবি। তুই তো তোর চোখ দিয়া দেখো সেই জন্য কালো দেখা যায়, আমার চোখ দিয়া দেখ লাইলি কত সুন্দর দেখা যায়। এই জন্য রাত্রে ওই চোখও লাগবে যেই চোখ দিয়ে আকাশের অবস্থা দেখা যাবে। এই জন্য এই পরিবেশগুলো রাখবেন তো, দৈরা রাখবেন তো, পাক্কা ওয়াদা। কে কে সহযোগিতার প্রয়োজন হইলে হাত বাড়াবেন দেখি। আর শেষ পর্যন্ত থাকবেন তো? আমি তো বললাম আপনাদেরকে আগেই বলছি যে সব কিছু বেলাইন অবাগা যেদিকে তাকায় সাগর শুকায়া যায়। বয়ান তো শুনবেন এশারের পরে, আসতেছে জুনায়েদ আল হাবিব হাবিবুল্লাহ কাসেমি সাহেব, এশারের পরে বয়ান শুনবেন আপনারা। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।